রাখতে হবে, তাদেরকে ভালো করে মুখস্থ রাখতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, সূরাতুল মুজাম্মিল, সূরা নম্বর 73, আয়াত নম্বর 4-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কি করবে, তোমরা কোরআন তিলাওয়াত করবে ধীরে সুস্থে। তাই আমি ছাত্রদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই যে সমস্ত ছাত্রগণ ফারেগ হলো, চিরদিন যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ততদিনই তোমরা তারতিলের সঙ্গে শুদ্ধভাবে কোরআনকে মুখস্থ এবং ইয়াদদাস্ত করে রাখবে। সত্যিই তাই, কারণ হচ্ছে যদি মুখস্থ না থাকে তাহলে তার কোনো রকম ফায়দা নেই। কারণ হচ্ছে সেই দিন কিয়ামতের মাঠে ওই সমস্ত কোরআনের হাফেজদেরকে জিজ্ঞাসা করা হবে যে তুমি যে গোটা কোরআন মুখস্থ করেছিলে, তোমার সেই কোরআন মুখস্থ কেন তুমি রাখোনি? জিজ্ঞাসা করা হবে। উত্তর না দিতে পারলে তার পরিণতি খুব খারাপ। তাই আমার বলার উদ্দেশ্য হলো যে অবশ্যই যে সমস্ত ছেলেগণ, 60টি ছেলে কোরআনে হাফেজ হলো, তারা অবশ্যই, অবশ্যই, অবশ্যই কোরআনকে মুখস্থ রাখবে। আজ শুধু নয়, শুধু আজ নয়, মানে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ততদিনই মুখস্থ রাখার চেষ্টা করবে। আজ এই ফুল ফুটেছে কিসের জন্য? শুধুমাত্র আমাদের চেষ্টার জন্য। আজ থেকে নয়, আজ থেকে 3 থেকে 3.5 বছর অপেক্ষার পর আজ কিন্তু আমরা পেয়েছি এই ফল। একজন গাছ লাগায়, গাছ লাগার শুধু কি আশা কি এই যে গাছে ফল দেবে না, গাছে ফল হবে না, এটাই কি আশা? তা নয় আশা। আশা এটাই যে গাছে একটা আম ধরবে, একটা কাঁঠাল ধরবে। একজন ব্যক্তি, তার একটা বড় কাঁঠাল গাছ হয়েছে, খুব বড় কাঁঠাল গাছ, কিন্তু বাস্তবেই কাঁঠাল ধরে না। সেই ব্যক্তি কি করবে? কাঁঠাল গাছটা কি রেখে দেবে? রাখবে না, কেটে ফেলে দেবে। ঠিক অনুরূপভাবে আম গাছ, আম ঝুলছে, আম যদি না ধরে তাহলে পরে সে আম গাছটা কি রেখে দেবে? রাখবে না। ঠিক বাস্তবেই তাই। আমাদের আজ অনেক দিনের তপস্যার পর আজ আমরা পেয়েছি একটা আনন্দের দিন, আর সেই দিনটা হয়েছে আজকে। কিন্তু কাদের অর্থে? কাদের অর্থ এগুলো? এগুলো সব কিছু অর্থ হচ্ছে আপনাদের। সমস্ত অর্থগুলো হচ্ছে আপনাদের, আপনাদের দানের অর্থ, আপনাদের দানের অর্থ, আপনাদের মানে কাউরই নয়, সমস্ত আপনাদের। ঠিক যেরকমভাবে বাট্টিহাট্ট, যেরকমভাবে ঘনি, যেরকমভাবে চণ্ডীপুর, এই সমস্ত গ্রাম এলাকার হরনগর, বারোফেকে সব কিন্তু আপনাদের দানে। বাস্তবে তাই মানুষ একবার অন্তর খুলে, প্রাণ খুলে, মেয়েরা পর্যন্ত মানে অন্তর খুলে দান করে। কারণ কি? একটাই, যে এখানে ফল দিচ্ছে, এখানে ফল হবে, এখানে ফুটবে, ফুল ফুটবে, ওই জন্যই।
তার জন্য দেখুন, আপনি ঘুনি উত্তরপাড়ায় এবছরে কালেকশন পেয়েছি আমরা 1,73,000 টাকা। আমরা দক্ষিণ পাড়ায় কালেকশন পেয়েছি 1,07,000 টাকা। বাট্টাট্ট কালেকশন পেয়েছি 1,01,000 টাকা। এখনও অনেকেই দেওয়ার জন্য, আজকেও দিয়েছে অনেকেই, কিন্তু আমরা উঠিয়েছি কয়েকজন মানুষ। কিসের জন্য দিয়েছে? শুধু এই ফুল ফুটেছে বলে তার জন্য। বাস্তবেই তাই। আমাদের দেওয়ার বা আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে পরকালে যেন আমরা শান্তিতে থাকতে পারি, পরকালে যেন আমরা আখেরাতে ভালো থাকতে পারি। বাস্তব তাই। আমাদের বিভিন্ন গ্রামে, বিভিন্ন গ্রামে আমাদের কালেকশন করা হয়েছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা বিভিন্ন গ্রামে, আশেপাশের বিভিন্ন গ্রামে যে কালেকশন হয়েছে, 5 লক্ষ টাকা কালেকশন হয়েছে।